Side edge.
Sri Lanka premier league এলপিএলে দুর্দান্ত পারফর্ম করে ম্যান অব the match হয়েছে afif hossain. ফুটবলের উন্মাদনায় ক্রিকেট আপাতত সবার চোখের অগোচরেই রয়েছে। জাফনা কিংসের হয়ে প্রথম ম্যাচ খেলতে নেমেই করলেন অসাধারণ ম্যাচ সেরা পারফরম্যান্স। ওই দিন আফিফের দল জাফনা কিংস টস জিতে প্রথমে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেয়। ইনিংসের চতুর্থ ওভারে জাফনা কিংসের ওপেনার রহমতুল্লাহ গুরবাজ আউট হলে উইকেটে আসেন afif hossain. Bangladesh এর তরুণ এই ব্যাটারের প্রতি বিশ্বাস ছিল জাফনা কিংসের অধিনায়ক থিসারা পেরেরার। আর তাই তো Afif Hossain middle order batsman হওয়া সত্ত্বেও তাকে টপ অর্ডারে ওয়ান ডাউনে ব্যাটিংয়ের সুযোগ করে দেন অধিনায়ক। আফিফ হোসেনও অধিনায়কের সেই আস্থার প্রতিদান দিয়েছেন অসাধারণ এক পঞ্চাশ ঊর্ধ্ব রান করার মাধ্যমে। উল্লেখ্য, এদিন জাফনা কিংস নির্ধারিত বিশ ওভারে আট উইকেট হারিয়ে একশো সত্তর রান সংগ্রহ করে। জবাবে ব্যাট করতে নেমে গল গ্ল্যাডিয়েটর্স নির্ধারিত বিশ ওভারে নয় উইকেট হারিয়ে সংগ্রহ করে একশো চুয়ান্ন রান। ফলে আফিফ হোসেনের দল জাফনা কিংস ম্যাচটি ষোলো রানে জিতে নেয়। আর পঁয়ত্রিশ বলে চুয়ান্ন রানের এক ঝলমলে ইনিংস খেলায় ম্যান অব the match ঘোষণা করা হয় আফিফ হোসেনকে।